হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের ক্লাস 9-এর প্রান্তিক প্রকাশনীর যে ভূগোল বই প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু এবং মৌলিক, এই বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ আবহবিকার এর যে অনুশীলনী প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, এই 82 নাম্বার পেজে তোমার দেওয়া আছে আবহবিকারের প্রশ্নপত্রগুলো, অনুশীলনী প্রশ্নগুলো নিচের দিকে। তাহলে প্রথমে যেটা আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, একের দাগের প্রশ্নমান 1। তাহলে দেখো প্রথমে 1 নম্বরে কি আছে, যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে, উত্তর হবে গ, মরুভূমি অঞ্চলে। 2 নম্বর দেখো আছে, বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক হয়, উত্তর হবে খ, রাসায়নিক আবহবিকার। নেক্সট দেখো আছে 3 নাম্বার, লৌহযুক্ত শিলায় জল সংযোগে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়াকে বলে, উত্তর হবে খ, অক্সিডেশন। 4 নাম্বার দেখো আছে, কার্বনেশন প্রক্রিয়াটি যে আবহবিকারের দৃষ্টান্ত, উত্তর হবে ক, রাসায়নিক। 5 নাম্বার, স্বল্পমোচন ঘটে মূলত, উত্তর হবে খ, গ্রানাইট শিলায়। 6 নাম্বার, উষ্ণ মরু অঞ্চলে যে প্রকার আবহবিকার বেশি মাত্রায় দেখা যায়, উত্তর হবে ক, যান্ত্রিক। 7 নাম্বার, তুষারের দ্বারা সংঘটিত যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায়, উত্তর হবে ক, শীতল অঞ্চলে। 8 নাম্বার, শিলায় মরচে ধরে যে প্রক্রিয়ার ফলে, উত্তর হবে খ, জারণ। তারপরে দেখো আছে 9 নাম্বার, তাপমাত্রা পরিবর্তনের জন্য সংগঠিত যান্ত্রিক আবহবিকার হলো, উত্তর হবে ক, ক্ষুদ্র কণা বিসরণ। 10 নাম্বার, আর্দ্র চুনাপাথরযুক্ত অঞ্চলে যে আবহবিকার বেশি মাত্রায় দেখা যায় তা হলো, উত্তর হবে খ, রাসায়নিক। 11 নাম্বার, রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায়, উত্তর হবে গ, উষ্ণ আর্দ্র অঞ্চলে। 12 নাম্বার, সমপরিমাণ জল বরফে পরিণত হলে, উত্তর হবে খ, আয়তন বাড়ে। 13 নাম্বার, দিনের যে সময়ে ক্ষুদ্রকণা বিসরণ ঘটে, উত্তর হবে ক, বিকেল বেলা। 14 নাম্বার, পুঞ্জিত ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক হল, উত্তর হবে ক, অভিকর্ষ বল। 15 নাম্বার, এলুভিয়েশন বা এলুভিয়াল স্তর বলা হয়, উত্তর হবে ক, এ স্তরকে। 16 নাম্বার, গোলাকৃতি আবহবিকার হল, উত্তর হবে ক, স্বল্পমোচন। 17 নাম্বার, শিলার মধ্যে উলম্ব ও আনুভূমিক ফাটল সৃষ্টি হয়, উত্তর হবে ঘ, প্রস্তরচাই খণ্ডীকরণ প্রক্রিয়ায়। নেক্সট দেখো আছে 2 নাম্বার, শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো, প্রশ্নমান 1।
1 নম্বর আছে, উষ্ণ মরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, এটা হবে অশুদ্ধ। 2 নম্বর, মরুভূমি অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায়, উত্তর এটা হবে অশুদ্ধ। 3 নম্বর, উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি মাত্রায় সংঘটিত হয়, এটা শুদ্ধ। 4 নম্বর, খনিজের ওপর কার্বনিক অ্যাসিডের বিক্রিয়াকে জারণ বলে, এটা অশুদ্ধ। 5 নম্বর, আবহবিকারের কারণে শিলা বিচূর্ণীভূত হয়ে ক্ষয়ীভবনে সাহায্য করে, এটা শুদ্ধ। 6 নম্বর, প্রস্তরচায়ী খণ্ডীকরণ মেরু অঞ্চলে বেশি মাত্রায় দেখা যায়, এটা অশুদ্ধ। এরপর 3 নম্বর দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্নমান 1। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, আবহবিকার দ্বারা ভূপৃষ্ঠের বিকার বা পরিবর্তনই হলো ড্যাশ, উত্তর হবে আবহবিকার। 2 নম্বর, আবহবিকারকে ড্যাশ ও বলা হয়, উত্তর হবে বিচূর্ণী ভবন। 3 নম্বর, বৃষ্টিবহুল অঞ্চলে ড্যাশ আবহবিকার বেশি কার্যকরী, উত্তর হবে রাসায়নিক আবহবিকার। 4 নম্বর, শিলায় মরচে পড়া হলো ড্যাশ আবহবিকারের উদাহরণ, রাসায়নিক আবহবিকারের উদাহরণ। 5 নম্বর, শিলা ও মাটি মাঝামাঝি অবস্থায় হলো ড্যাশ, উত্তর হবে রেগোলিথ। এরপর 4 নম্বর দেখো আছে স্তম্ভ মেলাও, প্রশ্নমান 1। 1 নম্বর যেটা আছে এলুভিয়েশন, উত্তর হবে খ, অর্থাৎ ধৌত প্রক্রিয়া। 2 নম্বর ইলুভিয়েশন, উত্তর হবে গ, সঞ্চয়ন প্রক্রিয়া। 3 নম্বর সোলাম, উত্তর হবে ক, মাটির লাতিন শব্দ। 4 নম্বর আর্দ্র অঞ্চলের খনিজ, উত্তর হবে ঘ, বক্সাইট। এরপরে 5 নম্বরে চলে এসো, দু এক কথায় উত্তর দাও, প্রশ্নমান 1। প্রথমে আছে আবহবিকার কি, 82 নাম্বার পাতাতে দেখো দেওয়া আছে আবহবিকার, এ দেখো এখানে দেওয়া আছে এক কথাতে, এইখান থেকে এইটা শুধু লিখবে তাহলেই হবে। নেক্সট দেখো আছে আবহবিকারের কি পরে, ক্ষয়ীভবন কাকে বলে, এটাও 82 পাতাতেই আছে। এই দেখো এইটুকু লিখবে, এক লাইনে খুব সুন্দর করে দেওয়া আছে 1 নম্বরের জন্য। এরপরে আছে দেখো 3 নাম্বার নগ্নিভবন বলতে কি বোঝো, 72 পাতাতে চলে এসো। 72 পাতাতে দেওয়া আছে নগ্নিভবন, এই দেখো নগ্নিভবন, এই হচ্ছে নগ্নিভবন। তাহলে নগ্নিভবন তোমার আবহবিকার, এইখানে দেখো সূত্রটা দেওয়া আছে নগ্নিভবনের, আবহবিকার প্লাস পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন is equal to নগ্নিভবন। আর লিখতে চাইলে এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। এরপরে দেখো যেটা আছে 4 নাম্বার, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার কোন কোন জলবায়ু অঞ্চলে বিশেষভাবে দেখা যায়? 73 নম্বর পাতাতে এসো, দেখো যান্ত্রিক এবং রাসায়নিক আবহবিকার, এই যে জলবায়ুর সঙ্গে আবহবিকারের সম্পর্ক, এখানে তোমার যান্ত্রিক, এই দেখো 1 নম্বরে যেটা আছে এটা যান্ত্রিক আবহবিকারের, 2 নম্বরে যেটা আছে এটা রাসায়নিক আবহবিকারের, ঠিক আছে? তাহলে এই দুটো করবে তাহলেই হবে। নেক্সট দেখো দেওয়া আছে 5 নাম্বার, চুনাপাথর এবং লৌহ আকরিক কোন কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়? উত্তর হবে জারণ বা অক্সিডেশন, আর চুনাপাথর হবে তোমার কার্বনেশন বা অঙ্গারযোজন, ঠিক আছে? অর্থাৎ চুনাপাথরের রাসায়নিক বিক্রিয়াটা হচ্ছে কার্বনেশন এবং লৌহ আকরিকের রাসায়নিক বিক্রিয়াটা হচ্ছে জারণ বা অক্সিডেশন। এরপরে দেখো আছে 6 নাম্বার, স্বল্পমোচন কোন শিলাস্তরে বেশি কার্যকর হয়? উত্তর হবে গ্রানাইট। নেক্সট 7 নাম্বার, মাটি কাকে বলে? 79 নাম্বার পেজে চলে এসো। 79 নাম্বার পেজে এই দেখো দেওয়া আছে, নিচের দিকে আসবে রেগোলিথ এবং রেগোলিথের নিচে এ দেখো মাটি সৃষ্টি হয়, ঠিক আছে? এই রেগোলিথকেই মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থা বলা যেতে পারে। এখান থেকে শুরু করবে, পরের পাতাতে অর্থাৎ 80 পাতাতে এতদূর পর্যন্ত করবে। নেক্সট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে 8 নাম্বার, রেগোলিথ কি? 82 নাম্বার পাতাতে চলে এসো, দেখো এখানেই দেওয়া আছে রেগোলিথ। এই দেখো আবহবিকারের ফলে বিচূর্ণিত শিলার শিথিল স্তর, এটাই হচ্ছে রেগোলিথ, এক কথায় উত্তর। নেক্সট দেখো 9 নাম্বার আছে জৈবিক আবহবিকার কাকে বলে? এটা 78 পাতায় এসো, এই দেখো এখানে আছে জৈব আবহবিকার, এটা এক কথায় তোমাকে এইখান থেকে এতটুকু লিখলেই কিন্তু তোমাদের হবে। নেক্সট যে প্রশ্নটা আছে দেখো 6 নাম্বার, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্নমান 2। 1 নাম্বার আছে ক্ষুদ্রকণা বিসরণ কিভাবে ঘটে? 75 পাতাতে এসো, 75 পাতাতে আছে ক্ষুদ্রকণা বিসরণ, এই দেখো 75 ক্ষুদ্রকণা বিসরণ। যান্ত্রিক আবহবিকারের সবথেকে গুরুত্বপূর্ণ ক্ষুদ্রকণা বিসরণ এবং স্বল্পমোচন, বুঝতে পেরেছো? এই দুটো থেকে কিন্তু শর্ট প্রশ্ন খুবই আসে। তাহলে এই ক্ষুদ্রকণা বিসরণ এখান থেকে এতদূর পর্যন্ত করবে, তারপরে এইখান থেকে এতদূর পর্যন্ত করবে, তাহলেই হবে। তারপরে দেখো আছে 2 নাম্বার, মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকার কিভাবে সাহায্য করে? 79 নাম্বার পেজে চলে এসো, এই দেখো মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকার, একেবারে শেষের দিকে দেখো দেওয়া আছে মৃত্তিকা সৃষ্টিতে আবহবিকার, একদম পুরো এইখান থেকে শুরু করে একদম পরবর্তী পেজের অর্থাৎ 80 পাতার এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে।
তারপরে দেখো আছে 3 নাম্বার, আবহবিকারকে বিচূর্ণী ভবন বলে কেন? 79 নাম্বার পেজে চলে এসো। আবহবিকারকে বিচূর্ণী ভবন বলে কেন? দেখো এখানে দেওয়া আছে আবহবিকার প্রাণীর দ্বারা রাসায়নিক আবহবিকার, এবং এখানে এই উপর দেওয়ার পরে এই নিচের দিকে দেওয়া আছে চূর্ণ বিচূর্ণ এবং বিয়োজিত হয়, হ্যাঁ, রেগোলিথ নামে পরিচিত এবং বিচূর্ণনের স্তর পড়ে থাকে, এটাকেই বলছে বিচূর্ণী ভবন। পরের পাতাতে আসতে হবে 80 পাতাতে, এখানে এই এতদূর পর্যন্ত তোমাদের লিখতে হবে, তাহলেই হবে আবহবিকারকে কেন বিচূর্ণী ভবন বলা হয়। নেক্সট দেখো যেটা আছে 4 নাম্বার, স্বল্পমোচন অথবা গোলাকার বিচূর্ণী ভবন কাকে বলে? 74 নাম্বার পাতাতে চলে এসো। যান্ত্রিক আবহবিকারের একটা প্রক্রিয়া স্বল্পমোচন। তো দেখো এইখানে দেখো দেওয়া আছে, এই দেখো স্বল্পমোচন, ঠিক আছে, এই ছবিটা অবশ্যই দেবে এবং স্বল্পমোচন এইখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখবে। এরপর দেখো আছে স্বল্পমোচনের পরে 5 নাম্বার, তুহিন খণ্ডীকরণ কি? এটা 75 নাম্বার পেজে আছে। দেখো তুহিন খণ্ডীকরণ, এই যে তুহিন খণ্ডীকরণ, হ্যাঁ, তুষারের কাজের ফলে আবহবিকারকে এক কথায় বলছে তুহিন খণ্ডীকরণ। তাহলে এইটা তোমার এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, আর এই ছবিটা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে, তাহলেই তোমার পরিষ্কার হবে তুহিন খণ্ডীকরণ। এরপর 6 নাম্বার দেখো দেওয়া আছে কার্বনেশন বা অঙ্গারযোজন কাকে বলে? 77 পাতাতে চলে এসো। কার্বনেশন বা অঙ্গারযোজন, এই দেখো রাসায়নিক আবহবিকারের একটা প্রক্রিয়া হচ্ছে কার্বনেশন বা অঙ্গারযোজন, এইখান থেকে একেবারে এতদূর পর্যন্ত তোমাদের করতে হবে। আর তোমার এই যে তোমার ছবিটা দেওয়া আছে, ছবিটা দিতে পারো, বিক্রিয়াটা দিতে হবে। তারপরে দেখো আছে 7 নাম্বার, জারণ বা অক্সিডেশন কাকে বলে? 76 নাম্বার পাতাতে চলে এসো। জারণ বা অক্সিডেশন, অক্সিডেশনের অপর নাম হচ্ছে জারণ। এই দেখো জারণ বা অক্সিডেশন, তাহলে এইখান থেকে শুরু করবে এবং পরের পাতাতে এই তোমার এতদূর পর্যন্ত করতে হবে। তারপরে তোমার আছে 8 নাম্বার, জলযোজন বা হাইড্রেশন বলতে কি বোঝো? এটা 77 পাতাতে আছে। দেখো এই যে শেষের দিকে, 77 পাতার শেষের দিকে রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়া জলযোজন বা হাইড্রেশন, এখান থেকে শুরু করবে এবং পরের পাতাতে বিক্রিয়াটা তোমাকে করতে হবে, অর্থাৎ এতদূর পর্যন্ত করতে হবে। এরপরে দেখো আছে 9 নাম্বার, দ্রবণ কি? তাহলে দ্রবণটা তোমার আছে দেখাই গরাঙ্গের যে বই আছে সেই গরাঙ্গের বইয়ে তোমার দ্রবণটা দেওয়া আছে। দেখো রাসায়নিক আবহবিকারের একটা প্রক্রিয়া হচ্ছে তোমার দ্রবণ। তোমাদের এই বসু মৌলিকের বইয়ে 4টে প্রক্রিয়া দেওয়া আছে, অর্থাৎ অঙ্গারযোজন, জারণ, জলযোজন এবং আর্দ্র বিশ্লেষণ। কিন্তু 5 নাম্বার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে দ্রবণ। এখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখবে, ছোট্ট মতো, খুব বড় নয়, দেখে নাও বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এইটুকু লিখলেই তোমাদের হবে।
এরপরে দেখো আছে 7 নাম্বার, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নমান 3। প্রথমে 1 নাম্বার আছে পার্থক্য লেখো আবহবিকার ও ক্ষয়ীভবন। 71 পাতাতে চলে এসো। 71 পাতাতে দেখো দেওয়া আছে আবহবিকার এবং ক্ষয়ীভবন। টোটাল 5টা পার্থক্য দেওয়া আছে, এই 5টা পার্থক্য করবে তাহলেই হবে। এরপরে দেখো আছে 2 নাম্বার পার্থক্য লেখো স্বল্পমোচন ও ক্ষুদ্রকণা বিসরণ। এটা 76 পাতাতে চলে এসো। এই দেখো এখানে দেওয়া আছে 3টে পার্থক্য, স্বল্পমোচন এবং ক্ষুদ্রকণা বিসরণ, এই 3টে পার্থক্য করবে তাহলেই হবে। নেক্সট যেটা আছে দেখো পার্থক্য 3 নাম্বার, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার। 79 নাম্বার পেজে চলে এসো। এ দেখো যান্ত্রিক এবং রাসায়নিক আবহবিকারের 6টা পার্থক্য দেওয়া আছে, এই 6টা করবে তাহলেই হবে। নেক্সট যেটা আছে 4 নাম্বার, ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার অধিক হয় কেন? তাহলে দেখো ক্রান্তীয় বৃষ্টিবহুল অঞ্চলে রাসায়নিক আবহবিকার অধিক হয়, তার কারণ হচ্ছে দেখো এখানে দেওয়া আছে, এই যে আছে উষ্ণ আর্দ্র জলবায়ুতে রাসায়নিক আবহবিকার প্রাধান্য বেশি। তো তোমাদের যেহেতু ক্রান্তীয় বলেছে, দেখো এখানে ক্রান্তীয় লেখা আছে, ক্রান্তীয় উষ্ণ আর্দ্র জলবায়ুতে অধিক উষ্ণতা বৃষ্টিপাতের কারণে রাসায়নিক আবহবিকার প্রাধান্য বেশি। তার কারণ কি? এখানে দেখো একটা দুটো তিনটে, এই তিনটে কারণ দিয়েছে। তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এইখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখবে। তারপর দেখো 5 নাম্বার, কিভাবে জৈবিক আবহবিকার সংগঠিত হয়? 78 নাম্বার পেজে চলে এসো। 78 নাম্বার পেজে কিভাবে জৈবিক আবহবিকার সংগঠিত হয়, এই দেখো নিচের দিকে আছে জৈবিক আবহবিকার, এর যে পদ্ধতিগুলো আছে এইখান থেকে এই 1 2, তারপরে 79 পাতাতে 3 4 5, এই এত দূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে। নেক্সট দেখো আছে 6 নাম্বার, জলবায়ুর সঙ্গে আবহবিকারের সম্পর্ক কি? 73 নাম্বার পাতাতে দেখো দেওয়া আছে জলবায়ুর সঙ্গে আবহবিকারের সম্পর্ক। এই যে দেখো, এই যে তোমার বক্সটা দেওয়া আছে, এখানে তোমার তিনটে পয়েন্ট দেওয়া আছে, এই তিনটে পয়েন্ট অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে। এরপর দেখো আছে হিউমাস কিভাবে সৃষ্টি হয়। 80 নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো এখানে দেওয়া আছে হিউমাস সৃষ্টি, ঠিক আছে। এখানে দেখো এই যে হিউমাসে পরিণত হয়, হিউমিফিকেশন, অর্থাৎ 2 নাম্বার যে প্রক্রিয়াটা আছে, এই যে মাটি সৃষ্টির যে পর্যায়গুলো আছে তার মধ্যে 2 নাম্বার প্রক্রিয়াটা হচ্ছে দেখো হিউমিফিকেশন, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে, তাহলেই তোমার হিউমাস কীভাবে সৃষ্টি হয় সেই প্রশ্নের উত্তর হবে। নেক্সট দেখো আছে 8 নাম্বার, পুঞ্জিত ক্ষয়ের 3টি পদ্ধতি লেখো। 71 নাম্বার পাতাতে চলে এসো, পুঞ্জিত ক্ষয়ের 3টে পদ্ধতি। এই দেখো এখানে আছে পুঞ্জিত ক্ষয় এবং পুঞ্জিত ক্ষয় বাতাস দ্রুত পচনকে বলা হয়, এবং 1 নাম্বার হচ্ছে পুঞ্জিত স্খলন, প্রবাহ এবং ধস, ঠিক আছে? এই তোমার 72 পাতা পর্যন্ত তোমাকে আবার আসতে হবে। পুঞ্জিত স্খলন, প্রবাহ এবং ধস, এই হচ্ছে তোমার পুঞ্জিত ক্ষয়। এরপরে যেটা আছে দেখো 8 নম্বরে রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও, প্রশ্নমান 5। প্রথম প্রশ্ন অর্থাৎ 1 নম্বরে আছে আবহবিকারের ফলাফলগুলি আলোচনা করো। তাহলে দেখো আবহবিকারের ফলাফলগুলি অর্থাৎ এই দেখো এখানে দেওয়া আছে গরাং এর বইয়ে 78 নাম্বার আবহবিকারের ফলাফল, এটা তোমরা স্ক্রিনশট নিতে পারো। 1 2 3 এখানে দেওয়া আছে। আবার 79 নাম্বার পেজে এই দেখো দেওয়া আছে 4 5 ভূমিরূপের বিবর্তন এবং ভূমিরূপ সৃষ্টি। তাহলে এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে। নেক্সট দেখো আছে উষ্ণতার তারতম্যে যান্ত্রিক আবহবিকারের তিনটি প্রক্রিয়া চিত্রসহ বিবরণ দাও। তাহলে 74 নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো তিনটি প্রক্রিয়া মানে এখানে তোমার এই যে প্রস্তরচাই খণ্ডীকরণ, স্বল্পমোচন, ক্ষুদ্রকণা বিসরণ এবং তুহিন খণ্ডীকরণ, এইগুলো আছে। এছাড়াও অন্যান্য কিছু আছে। তো এইগুলোর মধ্যে যে কোনো দুটো অর্থাৎ প্রস্তরচাই খণ্ডীকরণ এবং স্বল্পমোচন, এই দুটো তোমরা বর্ণনা করতে পারো এবং এই ছবিগুলো অবশ্যই তোমরা দেবে, ঠিক আছে? এরপরে দেখো আছে কোন ধরনের জলবায়ু অঞ্চলে কি কারণে যান্ত্রিক আবহবিকার প্রাধান্য লাভ করে। তাহলে দেখো এটা তোমাদেরকে করতে হবে যান্ত্রিক আবহবিকার। এই দেখো মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায়, তার কারণ হচ্ছে 1 2 3। এইটা তোমরা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? স্ক্রিনশট নিলে তোমরা পরে লিখে নিতে পারবে। এই তিনটে কারণের জন্য তোমার মরু অঞ্চলে বা মরু জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের প্রাধান্যটা বেশি হয়। এরপরে যেটা আছে দেখো 4 নাম্বার, রাসায়নিক আবহবিকারের বিভিন্ন পদ্ধতি বর্ণনা করো। 76 নাম্বার পেজে চলে এসো। রাসায়নিক আবহবিকারের দেখো এই যে পদ্ধতিগুলো এখানে দেওয়া আছে, এখানে চারটে পদ্ধতি দেওয়া আছে, জারণ, অঙ্গারযোজন, জলযোজন এবং আর্দ্র বিশ্লেষণ বা হাইড্রোলিসিস। তাহলে এইখান থেকে শুরু করতে হবে এবং পরের পাতাতে এই দেখো 77 পাতা, শুধুমাত্র এই যে ভিতরে যে ইয়েলো কালারের যেগুলো দেওয়া আছে এইগুলো তোমরা বাদ দেবে, এই যে এগুলো বাদ দেওয়া, বাকিগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে। জলযোজন এবং এই দেখো এতদূর পর্যন্ত, তারপরে হাইড্রোলিসিস পর্যন্ত দেওয়া আছে। এখানে দ্রবণ পদ্ধতিটা দেওয়া নেই, তোমরা দ্রবণ পদ্ধতিটা আলাদা করে লিখতে পারো। এটা কিন্তু আমি তোমাদের আগে একটা স্ক্রিনশট দেওয়ার কথা বলেছিলাম। এরপর দেখো আছে 5 নাম্বার, মাটি সৃষ্টির প্রক্রিয়াগুলি আলোচনা করো। 80 নাম্বার পাতাতে দেখো চলে এসো, মাটি সৃষ্টির প্রক্রিয়া দেখো চারটে প্রক্রিয়া আছে। এই যে দেখো সুন্দর করে দেওয়া আছে মাটি সৃষ্টির পর্যায়, বিভিন্ন পর্যায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বা সর্বশেষ পর্যায়। অতএব এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে। নেক্সট দেখো আছে 6 নাম্বার, মাটি সংরক্ষণের কৃষি পদ্ধতির অন্তর্গত 5টি পদ্ধতি সম্পর্কে বিবরণ দাও। তাহলে 82 পাতাতে চলে এসো। দেখো মাটি সংরক্ষণের উপায়, এখানে 5টি পদ্ধতি। দেখো এখানে কিন্তু সব পদ্ধতিগুলোই আছে, তার মধ্যে থেকে যে 5টা হবে সেটা হচ্ছে 1 নাম্বার হচ্ছে বৃক্ষছেদন নিষেধাজ্ঞা, 2 নাম্বার হচ্ছে বৃক্ষরোপণ, 3 নাম্বার হচ্ছে জল নিকাশি ব্যবস্থা, 4 নাম্বার হচ্ছে ঝুম চাষ নিয়ন্ত্রণ এবং 5 নাম্বার হচ্ছে শস্যাবর্তন। এই 5টার বিবরণ তোমরা দিতে পারো, কৃষির সঙ্গে যেহেতু এগুলো সম্পর্কযুক্ত। তাহলে দেখো আমি পুরো প্রশ্নের উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।